এই সেই পার্ক দেখতে পাচ্ছ, একটাও লোকজন কেউ নাই। দু একটা ট্যাক্সি ম্যাক্সি চলছে। তো আবার কোনো লোকজন কেউ নাই, পুরো রোড খালি রমজান মাসে, পুরো সব দেখতে পাচ্ছ। এরা রাতে চোরা করবে আর দিনের বেলা ঘুমাবে। দেখতে পাচ্ছ রোড পুরো খালি আর কি। সম্পূর্ণ রোড খালি দেখতে পাচ্ছ। পার্কে মাঝে মাঝে দু একটা করে গাড়ি আসছে, দেখতে পাচ্ছ সব সৌদি আরবের রোড রমজান মাসে আজ 16 তারিখ, দেখতে পাচ্ছ পুরো রোড সব বন্ধ আর কি, মানে বন্ধ বলতে কোনো লোকজন নাই। দেখতে পাচ্ছ কোনো গাড়ি নাই, পুরো রোড খালি। সৌদি আরবে সব গাড়ি বন্ধ, সব গাড়ি রেখে সব ঘুমাচ্ছে। মগরবের পরে ইফতার হবে, ইফতারের সময় বার হবে। এই দু একটা ট্যাক্সি ম্যাক্সি চলছে যারা বাইরের লোক, তাছাড়া আর কোনো গাড়ি নেই। এত বড় হাই রোড আমরা কি হতে পারি না, 5 মিনিট 7 মিনিট লেগে যায়, শুধু খালি ওয়েট করতে হয় গাড়ি আসে। সব পুরো রোড খালি, এই পিছনে সামনে সব রোড পুরো খালি সৌদি আরবে, দেখতে পাচ্ছ। আর এটা হলো সৌদি আরবের বাস স্ট্যান্ড। হ্যাঁ, পুরো রোড খালি, কোনো গাড়ি নেই। মগরবের পর থেকে রোড জাম, মগরবের পর থেকে পুরো রাত ছেলে মেয়ে সব রাস্তায় বাইরে সব ঘুরবে, কেনাকাটা করবে, খাবে দাবে। হ্যাঁ, একটু ভেতরে ঢুকি, এইবার আমার রুমে যাচ্ছি তো।
দেখতে পাচ্ছ সব ঘুমাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া মানে সব বন্ধ। দেখতে পাচ্ছ এইসব ঘরদোর সব গাড়ি বন্ধ। সব সারা রাত চোরা করেছে, সারা রাত সব ঘুরেছে, বিলাসবহুল সব ব্যাপার, সবাই এখন ঘুমাচ্ছে, কারণ কেউ ফাঁকাই নেই, রোড বন্ধ বন্ধ, মানে রোড খালি, কোনো গাড়ি নেই, আর সব এই গাড়ি ঘুমাচ্ছে নিশুনশান, মানে দিনের বেলা ঘুমায়, রাতে ঘোরে, বুঝতে পারছো? কারণ তার দৃশ্য তো দেখলে দেখতে পাচ্ছ সব ঘুমাচ্ছে, রাস্তায় কোনো গাড়ি নেই, কিছু নেই, শুনশান। শুধু আমারই দরকার মতো আমি যাচ্ছি, আমার কাজ করছি তো, খাওয়ার টাইম হলে যার কারণে আমরা খাবারের দাগে তাই মানে রুমে যেতে হচ্ছে, সেখান থেকে খাবার নিয়ে রমজান মাসে কাজ করলে খেতে হয়। শুক্রবার ছুটেছিলাম, কাল রোজা করছিলাম। আর বিষয়টা দেখতে পাচ্ছ সম্পূর্ণ সব পুরো বন্ধ।